নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি Golden Astro চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো 2023-এর শুরুতেই কুম্ভ রাশিতে প্রবেশ করে সস রাজযোগ তৈরি করছেন শনিদেব। এই সময় চার রাশির চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলটি যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এই রকম ধরনের নতুন নতুন তথ্য আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2023-এর শুরুতে কুম্ভ রাশিতে প্রবেশ করে সস রাজযোগ তৈরি করছেন শনিদেব। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে 2023 সালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর বলে মনে করা হয়েছে, কারণ এই বছরে অনেকগুলি গ্রহ রাশি পরিবর্তন করবে। তার ফলে অনেকের ভালো হবে, আবার অনেকের কিছু সমস্যা হতে পারে। এই রাশি পরিবর্তনের প্রভাব সব রাশির জাতকদের ওপরেই পড়বে। তবে চার রাশির রয়েছে যাদের শুভ সময় আসবে এর ফলে তাদের সরকারি চাকরি প্রাপ্তি ও ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। জানুন কোন রাশির জাতক জাতিকাদের শুভ সময় আসতে চলেছে। প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো মেষ রাশি। 2023 সাল আপনার জন্য অনুকূল হতে পারে। এই বছর আপনি ভাগ্যবান হতে পারেন। শনিদেবের প্রভাবে ব্যবসা ও কর্মজীবনে অগ্রগতি আসবে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য চাকরির অফার আসতে পারে। কঠোর পরিশ্রমের ফল মিলবে। ব্যবসায়ীদের আয় বাড়বে। শনিদেবের আপনার 11তম ঘরে প্রবেশ করছেন, যার কারণে আপনি শেয়ার বাজারে লাভ পেতে পারেন। এরপরের রাশি হলো তুলা রাশি। নতুন বছর তুলা রাশির জন্য শুভ হতে চলেছে। নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। বিদেশে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই পরীক্ষার্থীদের জন্য এই বছরটি আশীর্বাদ স্বরূপ হতে পারে। কেরিয়ারে দারুণ সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা তেল, পেট্রোলিয়াম, খনিজ, ফ্যাশন ডিজাইনিং, বিলাসবহুল সামগ্রী এবং লোহা সম্পর্কিত ব্যবসা করেন, তাদের জন্য 2023 দুর্দান্ত প্রমাণিত হতে পারে। এরপরের রাশি হল বৃষ রাশি। কেরিয়ার এবং ব্যবসার দিক থেকে 2023 সাল আপনার জন্য শুভ হতে পারে, কারণ শনিদেব আপনার রাশির দশম স্থানে প্রবেশ করতে চলেছেন, যা চাকরি ও ব্যবসার জায়গা হিসাবে বিবেচিত। এবছর ভালো চাকরির অফার পেতে পারেন। ব্যবসায় লাভ ও ব্যবসা সম্প্রসারণ হতে পারে। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের স্বপ্ন পূরণ হতে পারে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা প্রবল। এরপরের রাশি হল বৃশ্চিক রাশি। 2023 সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য আর্থিকভাবে শুভ হতে পারে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এবছর সুখবর পেতে পারেন, কারণ শনিদেব আপনার রাশিফল থেকে চতুর্থ ঘরে প্রবেশ করতে চলেছেন, যাকে দৈহিক সুখ ও মাতার স্থান বলে মনে করা হয়। যে কারণে এই সময়ে সব শারীরিক সুখ পেতে পারেন। বেতন বৃদ্ধি ও পদোন্নতির সম্ভাবনা আছে। এই বছর আপনি একাধিক উৎস থেকে অর্থ পেতে পারেন। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।